এই এই নসিহতটুকু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি হাত জোর করে করতেছি একদম হাত জোর করে পাঁচটা ডিপার্টমেন্টে এই দেশটাকে শক্তিশালী করতে হবে কয়টা ভাই এক নম্বর শিক্ষা এক নম্বর প্রত্যেক মুসলমানকে কোরআন এবং সুনার শিক্ষায় শিক্ষিত করতে হবে আমি অন্য ধর্ম নিয়ে কথা বলছি না তারা তাদের মতো দিন পালন করুক লাখুন দিন হুকুম বলিয়া দিন লাখুন দিন হুকুম দিন তারা তাদের ধর্ম পালন করে করুক আমাদের কোনো মাথা ব্যথা নাই প্রত্যেক মুসলমানের বাচ্চাকে কোরআন সুন্নার শিক্ষায় শিক্ষিত করতে হবে এবং একই সাথে এই যুগকে চ্যালেঞ্জ করার জন্য যত সাবজেক্ট দরকার সব সাবজেক্ট শিখতে হবে স্যার একমুখী শিক্ষা না দ্বিমুখী শিক্ষার মেরুকরণ না একদম দ্বিমুখী শিক্ষাকে একমুখী করে একটা কম্বাইন্ড এডুকেশন সিস্টেম চালু করতে হবে যদি আপনারা না পারেন আমাকে দায়িত্ব দেন আমাদেরকে বলেন যে ভাই বা ছোট ভাই তোমাকে আমি এক বছর সময় দিলাম শিক্ষার বিষয়গুলো গোছায় দাও বিনা পারিশ্রমিকে ইনশাল্লাহ করে দেব কোনো সমস্যা নেই একটা টাকাও দিতে হবে হ্যাঁ চেয়ার টেবিল দেন একশো জন আলেন দেন একশো জন বুদ্ধিজীবী দেন গড়ে দিব ইনশাল্লাহ তাহলে প্লে গ্রুপ থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের ছেলেমেয়েরা এমন শিক্ষায় শিক্ষিত হবে যেটাকে শরীফ শরীফের গল্প শেখাবে না ইনশাআল্লাহ বরং আমার ছেলে পাইলটও হবে বিমানও চালাবে আমার ছেলে ইনশাল্লাহ হাফেজও করানো হবে ইনশাল আমার মেয়ে ডক্টরও হবে ইনশাআল্লাহ আমার মেয়ে আয় আনহার মতো মোহাদিসাও হবে আমাদের এক ভাই সে রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ জুমার খুদ্ও দিতে পারবে পারবেনশাল আল্লাহর কসম করে বলতেছি এমন শিক্ষা চালু করা সম্ভব শুধু আপনারা যদি একটু সৎসাহস দেখান একটু উদ্যোগ গ্রহণ করেন আল্লাহবাক বহুত আজোর দিবেন আপনাদেরকে আল্লাহকে এসেলে আপনাদের সব গোনা মাফ করে জান্নাতও দিতে পারেন আল্লাহর বস্তে আল্লাহর দিকে ফিরে আসেন আমি আপনাদের সবচেয়ে শ্রেষ্ঠ বন্ধু আমাকে শত্রু মনে করেন না ইউসুফ আলী ইসলাম এক পর্যায়ে বলেছিলেন যে আমি যোগ্য আমাকে দায়িত্ব দেন মনে আছে আপনাদের যখন সমাজে দুর্ভিক্ষের স্বপ্ন দেখলেন রাজা রাজ গিয়ে তিনি বললেন যে দেখেন আপনার স্বপ্নটা এমনি এমনি স্বপ্ন না সাত বছর এখানে ফসল ফলবে সাত বছর দুর্ভিক্ষ হবে যদি আপনি আমাকে দায়িত্ব দেন আমি ইনশাআল্লাহ এমন একটা অর্থ ব্যবস্থা প্রণন প্রণয়ন করব যে ইনশাল্লাহ এই দুর্ভিক্ষের কবল থেকে মানুষ বেঁচে যাবে মানুষ বাঁচে নাই বাঁচে নাই ওখানে ইউজ এখানে প্রমাণ হয় একটা জিনিস যখন দায়িত্ব নেয়ার যোগ্য কেউ দেখা যায় না তখন যোগ্যদেরকে কথা বলতে হয় যোগ্যদেরকে কি করতে হয় কথা বলতে হয় এখন দায়িত্ব দেখতেছেন না কাদের হাতে একটা লোক যে ব্যক্তি আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না সে কিতাব লিখতেছে ওই কিতাব আমাদের সন্তান পড়তেছে আমি নাম মেনশন করতে চাচ্ছি না কিছু মানুষ যারা আল্লাহ আল্লাহর অস্তিত্বেই বিশ্বাস করে না তারা মনে করে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করে নাই ও ডিপার্টমেন্ট অফ হেড হয়ে বসে আছে ওখানে আজকে ট্রান্সজেন্ডার ইস্যু আসছে জন্য আপনারা নড়ে চড়ে বসতেছেন না শিক্ষার যে দশা চলতেছে আমরা ভয় করি যে আজকে থেকে দশ বছর যদি এমনভাবে চলতে থাকে আল্লাহ মাফ করুক আমার আশঙ্কা একটা প্রজন্ম গড়ে উঠবে জীবনে বাপকে তো সালাম দিবেই না সালাম কেমন করে শুদ্ধ করে দিতে হয় সেটাও শিখবে না কখনো ওই ওই দিন যদি আপনারা দেখতে না চান এখনই ব্যবস্থা গ্রহণ করেন আমাদের কাছে ব্যবস্থা গ্রহণ করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা আপনাদের হাতে আস আপনারা যদি এই ক্ষমতাকে আল্লাহর দিকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করেন আল্লাহ আপনাদেরকে আরও বড় করবে ইনশাল্লাহ যদি আল্লাহর জন্যে এটা আপনার আল্লাহর জন্য ব্যবহার না করেন এগুলোকে প্রশ্রয় দিতে থাকেন বিশ্বাস করেন ভাই ফেরাউন টিকতে পারে নাই নমরুদ টিকতে পারে নাই আজ জাতি টিকতে পারে নাই সামুদ টিকতে পারে নাই নুহের কম টিকতে পারে নাই কমে লুদ টিকতে পারে নাই কমে মাদিয়ান টিকতে পারে নাই আসাবুল আইকা টিকতে পারে নাই মুসার মুসার কম বানু ইসরাইল টিকতে পারে নাই আমরা কোন খেতকি মূলা মুলা আমরা কোথা থেকে আসলাম আমরা এগুলো চালাই যাব আল্লাহ পাক আমাদেরকে একদম জান্নাতুল ফেরদৌস দিবেন এমনটা মনে করছেন হাদিস কত চমৎকার কত সুন্দর হাদিস লাউ ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুল লাকা মিন নাম তোমার দ্বারা যদি একটা মানুষও আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ ওয়ালা হয়ে যায় লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে ওই আমলকারী সব নেকি তুমি পাবা যদি একজন সৎ নেতা দাঁড়ায় যায় বলে যে আমরা প্রাইমারি প্রাইমারি লেভেলেই ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে সময়টুকু এই সময়টুকুর মধ্যে আমাদের বাচ্চাদেরকে কোরআন তেলাওয়াত করা বাধ্যতামূলক করে দিলাম সিলেবাস ভুক্ত করে দিলাম ওই নেতার উপর আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ সেই নেতা কোথায় কে আছে সে সাহসী নেতা আমি আপনাদেরকে বলি যারা রাজনীতি করেন কারণ আমার সাথে আপনাদের কোনো শত্রুতা নাই আর আমি আপনার শত্রুও না বরং বন্ধু আপনারা যারা রাজনীতি করেন এমন একটা নেতা খালি বের করে দেন এমন একটা নেতা হয়ে যান খালি ওমরের মতো আল্লাহবাক তৌফিক দান করেন আপনাদেরকে যে আপনারা যদি কোরআন শিক্ষাটাকে বাধ্যতামূলক করে দেন নবীর হাদিস শিক্ষাগুলোকে বাধ্যতামূলক করে দেন সিরাত নবীর জীবনী চর্চাগুলোকে বাধ্যতামূলক করেন উচ্চ মাধ্যমিক লেভেলে দেখবেন এই ছেলেপেলেগুলো আর ওই ইয়াবাখোর হবে না ইনশাল্লাহ এরা ওই টিকটক ওই ফেসবুক আর ইয়াবি পাবজি ফ্রি ফায়ার নিয়ে পড়ে থাকবে না এরা কিশোর গ্যাঙে যোগ দিবে না এরা জেনা করবে না ইনশাল্লাহ এগুলো আপনি ঠেকাতে পারবেন না তো জেনা ঠেকাতে পারবেন না এখন এখন আপনি এরা ফ্রি মিক্সিংয়ে চলে গেছে সবার ফোনে ফোনে পণ দেখতেছে ওরা ওরা বাচ্চাদেরকে ধরে ধরে রেপ করতেছে এখন ছেলেমেয়ের আদমশুমারি যদি করতে পারেন একটা কুমারিত্ব সুমারি করে দেখেন আঠারো বছরের কম কত মেয়ের সতীত্ব নাই একুশ বছরের কম কত ছেলে সতীত্ব নাই আপনি টেস্ট করে দেখতে পারবেন এই হলো সমাজের অবস্থা এখন চলতেছে সমকামিতা সমকামিতা আল্লাহর লুতের গজব নেমে আসবে লুত আল ইসলামের কমের গজব নেমে আসতে পারে আল্লাহ হেফাজত করেন আমাদেরকে সমকামিতা বৈধ করে গিলিয়ে খাওয়ার জন্য ট্রান্সজেন্ডার চালু করতেছে এরা ছেলে বাইর থেকে ছেলে মনে মনে মেয়ে মনটা চায় ছেলের সাথে যৌন সম্পর্ক করতে না অথচ বাইর থেকে একটা ছেলে সমস্যাটা মানসিক না তিন দিন তিন দিন টানা সকাল বিকাল কারেন্ট শর্ট দেন মাঠের মধ্যে সব সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল তিন দিন বাস তিন দিন থেরাপি দেন ঠিক হয়ে যাবে এগুলো প্রমোট করতেছে মিডিয়াতে মিডিয়াতে বিভিন্ন নাটক দেখাচ্ছে এগুলো দিয়ে ফেসবুকে এরকম ক্লিপ দেখানো হচ্ছে মানুষ লিখতেছে অধিকার চাচ্ছে কোন যুগে আসলাম রে ভাই আমরা আমরা কোন যুগে আসলাম আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করেন অন্যায়ের প্রতিবাদ করার তৌফিক দান করেন আমি আমাদের উদ্বোধন কর্তৃপক্ষকে বিনয়ের সাথে অনুরোধ করব। এইগুলোর পিছনে যারা এজেন্ডা বাস্তবায়ন করতেছে সবগুলোকে ধরে ভিতরে ঢুকাই দেন একেবারে দিন রিমান্ডে রাখেন ঠিক হয়ে যাবে আপনারা খালি দাড়ি টুপি জুব্বা দেখলেই সন্ত্রাসী মনে করেন এরা তো স্পষ্ট সন্ত্রাস স্পষ্ট শিক্ষা সন্ত্রাস আমাদের ছেলেপেয়েরাদেরকে ছেলে ছেলে সেনা করানোর দিকে নিয়ে যাচ্ছে এরা কালকে যদি আপনার ছেলে কালকে যদি আপনার ছেলে একটা ছেলেকে বিয়ে করে আপনি কি আপনি খুশি হবেন ফিরজবিল্লা আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন আল্লাহ পাক আমাদেরকে মাফ করেন আপনার মেয়ে যদি কালকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে আপনি সমাজে মুখ দেখাবেন কিভাবে তো এগুলো এখন যদি না থামাই তাহলে কখন থামাবেন ওই যে বললাম সুদ যখন চালু হয়েছিল আমরা সবাই কিন্তু প্রতিবাদ করি নাই এখন সবাই সুদখোর হয়ে যাচ্ছে দিন দিন আমরা যে প্রত্যেকে অনেকে তাহাজ্জুত পড়ি করে কান্নাকাটি করি আল্লাহ দোয়া কবুল করো এইটা করো সেইটা করো দেখেন দোয়ার বেশিরভাগই কবুল হয় কেন হবে অর্থনৈতিক জীবনে তো সুদ খাচ্ছি আমি ঘুষ খাচ্ছি দুর্নীতি করতেছি হারাম খাচ্ছি পণ্যের ভেজাল দিচ্ছি আল্লাহ আল্লাহকে আমাদের সবার রিজিকে হালাল করার তৌফিক দান করেন অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে পাক তৌফিক দান করেন এক নাম্বার শিক্ষা এক নম্বর কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন শূন্যও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ বাক্ত ও ফিকে করে করেন আমিন দুই নম্বর অর্থনীতি দুই নম্বর কি আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাততে না হয় আমাদের কৃষি দিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা চলবো ইনশাআল্লাহ আমাদের সত্যি এটা সোনার বাংলা এটা সত্যি সত্যি সোনার বাংলা আমাদের জমিতে এমন কোনো ফসল নাই ফলে না তাই না ভাই কৃষকের কাছে যে ফসলটা ফলে রুট লেভেল থেকে ওইটা বাজারে আসতে আসতে গুণ দাম বৃদ্ধি হয়ে যায় সিন্ডিকেট হয় মাঝখানে এগুলো বন্ধ করলে আমাদের আমাদের উৎপাদন খেয়ে আমরা শেষ করতে পারবো না আমাদের যে পরিমাণ ইলিশ মাছ হয় এটা আমরা খেয়ে শেষ করতে পারব না আমাদের সমুদ্রে যে পরিমাণ সম্পদ আছে না এটা উঠাইলে আমাদের জাতির মাথাপুঝা আরও বেড়ে যাবে মাটির তলে গ্যাস আছে আর যেখানে গ্যাস আছে তার মানে কি জানেন তার মানে তার নিচে তেল আছে আজকার কাল হোক তেল পাওয়া যাবে আর তেল পাওয়া গেলেই দেখবেন আমেরিকা এসে আঁকড়া কাটছে ওদের কাজইটা তখন বলবে যে তখন যেই সরকারে থাকুক বলবে সরকার ভালো না ওখানে গণতন্ত্র কায়েম করতে হবে আমাদেরকে যাইতে হবে উদ্দেশ্য কিন্তু সরকার না উদ্দেশ্য কি তেল এটাই তেল চোর সারা বিশ্বের তেল চোরেরা আর এই তেল নিয়ে নিয়ে কী করেছে জানেন না আপনারা এইগুলো বলতে গেলে অনেক কথা নিজের দেশের নিচে বাংকার তৈরি করছে এই বাংকারে কত গ্যালন গ্যালন তেল যে রিজার্ভ করা আছে আপনি জানেন না যে তেল যদি বিক্রি করতে হয় তাহলে এই ডলারেই করতে হবে তেল বিক্রি করতে হলে এই ডলারেই করতে হবে তো আরবের শাহকরা বলেছে ঠিক আছে রাজি কুল্লু খালাস ইয়া হাবিবি বলেছে হ্যাঁ ঠিক আছে আমরা শুধু তোমাদের কাছেই তেল তেল কিনবো আর কারো কাছে তেল কিনবো না শুধু তোমাদের গলফ কান্ট্রির কাছেই তেল কিনবো আর কারোর কাছে তেল কিনবো না তোমরা শুধু ডলারে তেল কিনবা অন্য কোনো কারেন্সিতে তেল কিনতে পারবা না টাকা দিলে তেল দিবে না রুপি দিলে তেল দিবে না লিরা দিলে তেল দিবে না দিবে না যতক্ষণ আপনি এই ডলারটাকে মানে ওই আপনার টাকাটাকে ডলারে কনভার্ট না করছেন ততক্ষণ পর্যন্ত তেল দিবে এই এই যে চুক্তিটা হলো এই চুক্তিটা হয়েছে বাচ্চা ফয়সালের ইন্তেকারের পরে সরি বাচ্চা ফয়সালের যুগে বাচ্চা ফয়সাল কিং ফয়সাল রাহিমাহুল্লাহ তার সময় আরব ইসরায়েল যুদ্ধের সময় তিনি তেল বয়কট করেছিলেন তো এই চুক্তিটার নাম হচ্ছে পেট্রো ডলার মনিটরি সিস্টেম কি বললাম বলেন পেট্রো ডলার মনিটরি সিস্টেম এখন বলেন ওলামা একেরাম তো অনেকে আছেন এখানে বলেন তো এই এই চুক্তিটা যাইজ না না এক সময় এক সময় কেনা হতো সোনা দিয়ে কি দিয়ে গোল্ড কয়েন দিয়ে রুপার কয়েন দিয়ে ওইটা দিয়ে নবী সাল্লাহ আলিয়াল্লাম কেনা বেচা করতেন ওইটার মান কিন্তু কখনো কমে যাবে না যাবে কখনো কমবে না আস হাবুল কাহ তিনশো নয় বছর পর ঘুম থেকে উঠছে ওইটে ওই তিনশো নয় বছর আগে পকেটে যে মুদ্রা ছিল ওইটা বের করে দিয়ে বলতেছে বাজারে গিয়ে খাবার নিয়ে আসো বুঝেন নাই আপনি আপনার এই যে এক হাজার টাকাকে পকেটে রাখে আর তিনশো নয় বছর ঘুমান ঘুম থেকে উঠে এটা বের করে দিয়ে বলেন খাবার নিয়ে আসো ওই সময় তিনশো তিনশো নয় বছর আগে ওই এক হাজার টাকা দিয়ে যদি এক কেজি গরুর মাংস পাওয়া যায়তো তিনশো নয় বছর পর বের করে দেখবেন ওই ওই এক হাজার টাকা দিয়ে আপনি ডিম পাইতে পারেন একটা বড় তোর একটা কি ডিম বা মুরগি পাইতে পারেন এটা কি ইনফ্লেশন বলি আমরা কি বলি ইনফ্লেশন তো যাই হোক ওইদিকে যাচ্ছি না এখন এটা বুঝেন এই যে ডলারটা আমি ছাপাইছি আমার কোনো খরচ আছে এই ডলারটা ওকে দিলাম দিয়ে আমি তেল নিলাম তেল মানে হচ্ছে এই এই বিশ্বের সোনা তেল মানে কি এই বিশ্বের এই বিষয়ে এখন সোনা ফাংশন করে না মার্কেটে তেলই হচ্ছে সোনার জায়গা দখল করছে তো এখন এই এই ডলার দিতে আমার কোনো খরচ নাই ডলারটা ওকে দিলাম ওর কাছ থেকে তেল নিলাম নিয়ে তেলটা আমি আমার দেশের বাংকারে রিজার্ভ করলাম আমার কোনো লস আছে আমার কোনো লস আছে নাই এখন এই ডলারটা যেহেতু রুলিং কারেন্সি এটাকে ইকোনমিক্সের ভাষায় বলে হার্ড কারেন্সি মানে শক্ত টাকা কি বলে এটাকে শক্ত টাকা আর আমাদেরগুলো সফট নরম মানে হার্ড কারেন্সির মাধ্যমে বা এর আদলে সফট কারেন্সির মান নির্ধারিত হয় বুঝতে পারতেছি কি তো এখন যেহেতু ডলার হার্ড কারেন্সি তো এখন ডলার না পাইলে আমাদের রেমিটেন্স বাড়বে না তো এখন আরবরা ডলার নিয়ে জমানো শুরু করলো আর মাসাল উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করা শুরু করলো আর ওই যে অরিজিনাল যেটা সম্পত্তিতে তেল ওটা দেওয়া শুরু করলো আর কি এই হলো আয়ের উৎস এই এই চুক্তির কারণে এই পশ্চিমারা এই তেলগুলো রিজার্ভ করে ফেলেছে পেট্রো ডলার মনিটরি সিস্টেম তা আমি বলতে চাচ্ছিলাম অর্থনীতি এত সমৃদ্ধ করতে হবে যাতে করে আমরা ওদের কাছে হাত পাততে না হয় এই আমার দেশের মধ্যে প্রচুর সম্পদ আছে গ্যাস আছে তেল আছে আমাদের এখানে কিন্তু চুনাপাথর আছে আমাদের এখানে সামুদ্রিক প্রচুর সম্পদ আছে এবং ওইটা যদি ভালো করে থিসিস করা হয় দেখবেন ওখান থেকে আর অনেক কিছু বের হবে ইনশাল্লাহ হ্যাঁ ইউরো হ্যাঁ ভেরি গুড এটা বলতে চাচ্ছিলাম আমি আমাদের সমুদ্রে ইউরেনিয়াম পাওয়া গিয়েছে এই কেমিস্ট্রিতে কারা পড়েছেন কেমিস্ট্রিতে কেউ পড়েন না এখানে ইউরেনিয়ামের নাম শোনেন নাই সবচেয়ে সবচেয়ে সেরা মূল্যবান ধাতুগুলোর একটা এগুলো যদি সুষ্ঠুভাবে তোলা হয় আর যদি দুর্নীতি না থাকে সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে সরকারে যেই থাক না কেন বাংলাদেশ সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ এরপর আবার কৃষি আছে আমাদের জমি মানে সোনা যা ফলাবেন তাই ফলবে এখানে যা ফলাবেন সৌদি খেজুর পর্যন্ত চাষ হচ্ছে এখন এখানে চিন্তা করা যায় চিন্তা করা যায় মাছ আমাদের বলে না মাছে মাঝে বাঙালি এই মাছ খেয়ে আমরা শেষ করতে পারতাম না আমরা তো আমাদের শত্রু নিজেরাই মাছকে আপনি ফরমালিন দিয়ে নষ্ট করছেন খাদ্যে আপনি ভেজাল দিয়েছেন বাজারে আপনি সিন্ডিকেট করে দাম বাড়াইছেন আমাদের আমাদের গার্মেন্টস শিল্প যে পোশাকগুলো আমরা নির্মাণ করি এগুলো আমাদের আমাদের পরে শেষ করতে পারতাম না আমরা এগুলো এখন বেশিরভাগই বাইরে যাচ্ছে তো অনেক প্রবলেম এই জিনিসটা এক কথায় উত্তর হচ্ছে যদি আমরা অর্থনীতি সমৃদ্ধ করতে না পারি আগামী বিশ্বকে আমরা চ্যালেঞ্জ করতে পারবো না উপরে যে বা যারাই থাকেন তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের একটা আহ্বান উদাত্ত আহ্বান করজোর অনুরোধ শিক্ষার সাথে সাথে অর্থনীতি সমৃদ্ধ করার চেষ্টা করতে হবে এর পথে বাধা কী তাহলে এর পথে বাধা হচ্ছে দুর্নীতি বারাকে বলেন এই একটা অভিশাপ জাতির উপর থেকে না সরাতে পারলে এই সোনার বাংলা আমরা করতে পারবো না ভাই পঞ্চাশ বছর থেকে আমরা পারতেছি না পারতেছি কিন্তু প্রয়োজনের তুলনায় এটা যথেষ্ট না যথেষ্ট না আমাদের টপ টু বটম সবাই দুর্নীতির সাথে কম বেশি সম্পৃক্ত হয়ে যাচ্ছে যাচ্ছি পাক আমার সবাইকে হেফাজত করেন এগুলো অন্যের সম্পদ আত্মসাত করলে পরে আল্লাহ ইবাদত কবুল করবেন না আল্লাহ পাক আমার সবাইকে সৎ অর্থ দান করেন সততা বজায় রাখার তৌফিক দান করেন আর তিনটে জাস্ট পয়েন্ট বলে শেষ করে দেব তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যুব সমাজকে নিয়ে সত্যিকার অর্থেই একটা কর্মমুখী পরিকল্পনা প্রণয়ন করতে হবে আর আমাদের অন্যতম একটা সমস্যা হচ্ছে বেকারত্ব সমাজের যুবকরা দেখেন না যে জেনারেশনটা যুদ্ধ করেছিল আমাদের বাংলাদেশের মাটিতে এই জেনারেশনটা কি তারা পারবে ওদেরকে সেই ফিটনেস আছে ওদের সেই কি প্রশিক্ষণ আছে ওদের কি সেই খাদ্যাভ্যাস আছে ওদের কি সেই চেতনা আছে কত আমি তো নিজেও ইংলিশ মিডিয়ামে পড়েছি আমাদের ব্যাকগ্রাউন্ডে এমন অনেক স্টুডেন্ট ছিল যারা ভাষা দিবস শহীদ দিবস নাম ওটা কবে সেটা বলতে পারে না সাতই মার্চ কি হয়েছে তারা জানে না ষোলো ডিসেম্বর কি দিবস ওরা জানে না এরকম বহু বহু আপনি স্কুল জরিপ করেন বহু ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্শন স্কুল আছে ওরা জানে না এগুলো কি ওরা এগুলো পড়ে না জানে না সংস্কৃতির কথা বলি ভাষার কথা বলি গৌরবের কথা বলি এগুলো আমাদের গৌরবের জায়গা কিন্তু আপনি দেখেন প্রত্যেক মোরে মোরে হিন্দি গান বাঁচতেছে বাংলা গান কয়জন শুনতেছে নজরুল নাই হারাই গেল নজরুল নজরুলকে হারাই ফেললাম জসীম উদ্দিনের কবিতা হারাই গেল ডক্টর শহীদুল্লাহর কথাগুলো আস্তে আস্তে হারাই যাচ্ছে আহমদ সফা নাই আমরা ওই সব জায়গায় কাদেরকে বসাচ্ছি আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না আমরা ওই সব জায়গায় কাদেরকে বসাচ্ছি দেখেন এক একটা সময় ব্রিটিশ বিরোধী বিদ্রোহের সময় আমাদের বাপদাদারা হিন্দিতে উর্দুতে পর্যন্ত কবিতা লিখে প্রতিবাদ করেছিলেন আপনারা অনেকেই জানেন এগুলো যারা পড়াশোনা করেন তারা তখন বলতেন একটা ডায়লগ ছিল যে স্যার কি জানি সার সরফরোশি কি তামান্না আব হামার দিল মে হ্যাঁ দেখ না জোর কিতনা বাজু এ কাতিল মেহে মনে নেই আপনাদের অনেকের মানে স্বাধীনতার তামান্না আমাদের মনের মধ্যে আছে খালি দেখার বাকি যে কাতেল বা জালেমের বাহুতে কত শক্তি আছে কি কবিতা ছিল ওই সময়কার তো আমরা এগুলো হারাই ফেলতেছি আমাদের ইয়াং জেনারেশনকে যেমন করে কোরআন শূন্য শিক্ষিত করতে হবে দেশ জাতি ঐতিহ্য সংস্কৃতিতেও বলিয়ান করতে হবে একই সাথে ওদের বেকারত্ব দূর করার জন্য কর্মমুখী পরিকল্পনা গ্রহণ করতে হবে এদেরকে কাজে লাগান বেকার বসে আছে অলস সারাদিন মাসান মাথার মধ্যে দুনিয়া সারা দিন মোবাইল লুডু খেলে পাবজি ফ্রি ফায়ার কাজ নাই কোন কাজ আল্লাহবাক আমাদেরকে এই ফেতনাগুলো থেকে হেফাজত করে না আমিন আর এই জায়গায় আমাদের এই স্বজন এগুলো ত্যাগ করতে হবে প্রতিভা যার তাকে মূল্যায়ন করতে হবে যদি আমার প্রতিভা তাকে আমাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা তাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা আছে সে রিটার্নে ফার্স্ট হয়েছে ভাই ভাই ভালো করেছে ওকে অগ্রাধিকার দিতে হবে কেন আমি দল করে বলেই আমার চাকরিটা হবে কেন আমার মামা অমুক খালা অমুক খালু অমুক বলেই চাকরিটা হবে কেন হবে এই অন্যায় যদি চলতে থাকে আল্লাহর গজব নেমে আসবে আর বিশ্বাস করেন এই যে ট্রান্সজেন্ডার এগুলো কথা বলছেন না এগুলো আল্লাহরই গজব কার গজব আল্লাহর পক্ষ থেকে গজব আকারে আসতেছে পাঁচ চার নাম্বার তিনটা বলেছি ভাই একটা হচ্ছে শিক্ষা আমরা শক্তিশালী হবে কোথায় শিক্ষা ইনশাআল্লাহ দুই নম্বর অর্থনীতিতে তিন নম্বর কর্মসংস্থানে চার নম্বর হচ্ছে আমাদের এই জাতির একটা বড় অংশ প্রায় ফিফটি পারসেন্ট হচ্ছে মেয়েরা মহিলারা তাদেরকে কাজে লাগাতে হবে অবশ্যই আমরা মহিলাদেরকে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দিনই ক্ষেত্রেও পিছিয়ে ফেলছি আপনারা আসছেন বসছেন আওয়াজ শুনলেন কয়জন মহিলা এই সুযোগটা পায় কয়টা বাসায় মহিলাদের তালিম হয় কয়টা দেশে মহিলা মাদ্রাসার সংখ্যা আসলেই কত মহিলা আলেমা খুঁজে পাচ্ছি না আমরা আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গেলে আলেমা খুঁজে পাচ্ছি না যে মুফতি বা ইফতা ফারেক বা দাওরা আদিস পাশ করা আলেমা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে অনেকে দেখা যাচ্ছে আমি নিজের নিজেদের কথাই বলছি ইফতা দিয়েছেন দাউরা ফারেক করেছেন আমার পরিবারের এবং বংশের অনেকেই তার আগেই বিয়ে সংসার হয়ে গেছে এখন সংসার নিয়ে ব্যস্ত তাহলে এখন মেয়েদের মধ্যে কে করবে আমি আপনি কি মেয়েদের মধ্যে এইভাবে ওয়াশ করতে পারবো ওদেরকে সামনে নিয়ে বসতে পারবো ওদের সমস্যাগুলিকে আমরা সলভ করতে পারবো তাহলে আপনার বোনকে দায়িত্বটা পালন করতে হবে আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকে তো সেক্ষেত্রে তো আমরা সেরকম স্ত্রী সেই মেয়ে সেই জেনারেশন তৈরি করতে পারছি না অনেক আলেমের স্ত্রী পর্যন্ত দুনিয়াদার হয়ে গেছে এখন সোনা দানা গাটি ভ্রু প্লাগ ফ্যাশন এগুলো করতেছে হ্যাঁ তো এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আমাদের স্ত্রীদেরকেও খারিজ আই সরদি আল্লাহ আনহুমা তাদের মতো করে দিনের পথে সহযাত্রী বানাতে হবে আল্লাহ পাক তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদের এই পুরো মা বোনদেরকে হেদায়ত করেন তাদেরকে খাস পর্দায় থাকার তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমাদের এই যুবকরাই সোনার বাংলা করবে ইনশাল্লাহ ইনশাআল্লাহ তার হ্যাঁ দিচ্ছেন আর শেষ কথা লাস্ট পয়েন্টটা শেষ করে দিই লাস্ট পয়েন্টটা হচ্ছে ভাই যে এ আল্লা রব্বুর আলমিন এই বিশ্ব রাজনীতি ডিল করার জন্য অনেকগুলো হেদায়ত দিয়েছেন আমি আলোচনার মাঝখানে কিছু এনেছি যেমন সোন মাঈদার আয়াতগুলো ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে মোশরেকদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে আমাদের বাণিজ্য কেমন হবে আমরা কাকে বন্ধু রূপে গ্রহণ করতে পারবো কাকে পারবো না এইগুলো ফলো না করতে পারলে একটা জাতি সমৃদ্ধ হতে পারবে না আল্লাহ রবুল্লা আলমিন আমাদেরকে শিক্ষা অর্থনীতি যুব সমাজের উন্নয়ন নারী জাতির উন্নয়ন এবং বিশ্ব অর্থনীতিতে সর্বোচ্চ সাফল্য অর্জন করার তৌফিক দান করেন